হুম, জিনিস একটা হইতাছে তো, দুইটা কথা জিগাই। মায়াজি কারণ কারণ মায়াজি মায়াজি তো খুব সুন্দর লিপস্টিক লাগাইছে গো। আইনে লিপস্টিকটা তো খুবই মজা লাগছে। আমার টুডের মধ্যে গসিয়া যদি আমার ঠুটটি লাল করে দিতাম মায়াজি।
বেশ আসতে বেড়া।
হুম, ভালোই তো লাগছে। বাজ যাই গ্যারে অল্প সামনে সামনে যদি অল্প আলাপ করি মহব্বত বাড়বো, মানুষের লোক কইতো না।
আম্মা আম্মা কিসে মায়া সেইবারে তালয় কইতাছে আমার ঠুটের লগে হ্যাঁ ঠুট লাগাই লিপস্টিক লাগাই দিতাম বলে। কি এই বুড়া বেড়ার এত বড় সাবাস!
আমার খারাপ, তুমি কিচ্ছু কইও না রে, এটা লুচ্চা, আমি আগে থেকে জানি। তোমরা দুইজন করে যাবা, ঘরে যা। বুঝলি
আয়ো খালি আয়ো কামলি নইয়া।
কই গেল?
ওই বালের মাত ধর লুচ্চা সুদা খারাপ। আমার বোনের কি কইসলেন?
এ কি কইছিলাম, কি কইয়া মাইনের আইনের বোন বেড়া, আমি কিছু কইয়াম নাকি? এমনি কই বাড়িত কেডা আছে, এনে যাইতাছি আইনের মারে অল্প ডাক লাগা যায় জিগাই বেআইন সুবারি টুবারি আছে নাকি, খায়াল গেলাম হইলে।
এটা তো আছে বুঝতেছি, বাদে মজিনারে কি কইসলেন? এনে
মোর দিনারে কি কইছি, তবা তবা কি কইতাম, অন্য কিছু কইছি না। এই যে ধরুন আমার নাতিনের বয়সী না, এলিগে আর কইছিলাম নাতিনের মতন খেয়াল খেয়াল করি, সেইটাই আর কি।
ফুট মারানির ফুট, আমি তো তালুই লাগি, আমার বোন তো নাতিন কিবা ও।
নাতিন হয় না, নাতিনের সমস্যা আর কি।
তোর মা লগে তুই খেয়াল করতে পারবি কে ঠুটে লগে ঠুট লাগায় লিপস্টিক লাগাই দে।
ঠুটের লগে ঠুট লাগাই কইছি না তো, আমি কইছি দুই ঠুটের লগে ঠুট লাগাই যাইতেছুন মায়াজি, খুব সুন্দর দেখা যাইতেছে।
তে দুই ঠুটের লগে ঠুট না লাগায় কি আগ করে যেত?
ও এটা তো ঠিক বাজি, আগ করেও তো জান লাগে না। এ এ কইতাছি আইনের আর বইনান সারি যেরম আইনের সুন্দর চেহারা, এরম আইনের বইনেরও সুন্দর চেহারা, বাবা একদম মিলছে।
আমার তো সুন্দর চেহারা না, আমি তো কালা মানুষ, আমি জান। ও তুমি পড়ে বেড়াইছো, রো কয়েকটা দেলই তোমার।
বাজি বাজি বাহার বসে মানুষটা মারুন লাগে না বাজি।
আম্মা আইও, তোমার বসে একজন মানুষ আছি, তুমি ফিট হয়।
ঠিক করছ, ঠিক করছ।
এই যে কারণ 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 এই জামাইয়ের বসে মানুষটা মারুন লাগে না।
কি কারণ
আব্বারে মারে আম্মা।
জামার বয়স হয়েছে দেখে কি হয়েছে? হ্যাঁ আমি জামাই জামাই আমার
মারো।
আরেকদিন খালি আমরা বাড়ি আশপাশে এবার দেখা লই পরে বসায়াম।
গেছে গা।
হ গেছে গা। তুই এল হেলা বাইরে করে বাড়তে
আমি দোকানে গেছিলাম,
দোয়ানো গেছিলাম, আমার কোন জানা দোয়ানো যাবে লাগে
সেবেলা তুমি বাইতে ছিলা না, যে লেগে গেছিলাম আমি।
বড় হয়ে গেছে তাও এল হেলা বেডিটা বাড়তে বাইরে গেছে।
তোরা না একশো দিন না হচ্ছি তুই এই এলাকাটা যাইস না যে। হ্যাঁ এই বেড়াটা কয়েকদিন পরে দেখতেছি বাড়ি আশপাশে গেলে হুসকি পারে, এটা তো জানি না। হ্যাঁ আমার জি আর রূপে নজর দেবো রইছে। হ্যাঁ হের জি আর সমান জি হেই সেরি রে বলে ক ঠুটের লগে ঠুট মিলে একটা লিপস্টিক লাগাই দিত। আয়ু কার একদিন হের যে কি অবস্থা করি। হুম সব করে দা এলা বাড়ি যাইস না, আমার লই যাবে এ হাসুন না লই যায়।